আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মানব জীবনের ধারাবাহিকতার লেকচার ওয়ানের পরে এখন আমরা শুরু করতেছি লেকচার টু। তো লেকচার ওয়ানে আমরা যেটা পড়েছিলাম, বেশ কিছু বেসিক বিষয় পড়েছিলাম, তার সাথে প্রজননতন্ত্রের যে অংশগুলো ছিল মুখ্য এবং গৌণ, সেগুলো নিয়ে আমরা একটু একটু করে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই প্রথম লেকচারটাতে সেটার পুরুষ প্রজননতন্ত্রটা একদম কমপ্লিটলি শেষ করে দেওয়ার চেষ্টা করতেছি। অল্প সময়ের মধ্যে আমরা এটা শেষ করে দিব। তাহলে আসো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের পুরুষদের প্রজননতন্ত্রের যে গুরুত্বপূর্ণ পার্ট, তার মানে আমাদের যেটা হচ্ছে মিস্টার বি। তো মিস্টার বি বা আমরা শুক্রাশয়, তাহলে শুক্রাশয়ের পার্টগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, খেয়াল করো তোমরা, শুক্রাশয়ের এইটাই হচ্ছে শুক্রাশয়, আমরা দাগ দিয়ে দিচ্ছি, এই যে এই পার্টটাই হচ্ছে শুক্রাশয়, ঠিক আছে? তাহলে শুক্রাশয় কোনটা আমরা দেখলাম, শুক্রাশয়। তো যে কোনো অঙ্গের দেখবা বাইরের দিকটা কর্টেক্স, ভেতরের দিকটা মেডুলা। তো এখান থেকে এই যে তোমার শাখার মতো যে অংশগুলো বের হয়ে যাচ্ছে, খেয়াল করো সবাই, দাগ দিয়ে দাগ দিয়ে বোঝাচ্ছি আমি, অন্য কালারও ব্যবহার করা যায় এই ক্ষেত্রে, হলুদটা মানে আরেকটু স্পষ্ট হবে। এই যে আমি দাগ দিয়ে দাগ দিয়ে যেগুলো ব্যবহার করে দিচ্ছি, এগুলো হচ্ছে তার একটা প্রান্ত। তাহলে এটাকে আমরা কি বলতে পারি স্যার? এই যে দাগ দিয়ে যে অংশগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা বলতে পারি সেমিনিফেরাস নালিকা। তার কি নালিকা স্যার? সেমিনিফেরাস নালিকা, সেমিনিফেরাস নালিকা। তাহলে যদি বলো, আমরা পাশে পাশে লিখে দিচ্ছি যে এই দাগ দেওয়া অংশগুলো, এগুলো হচ্ছে সেমিনিফেরাস নালিকা। এগুলোর নাম হচ্ছে কি স্যার? এগুলোর নাম হচ্ছে সেমিনিফেরাস নালিকা। তাহলে সবার প্রথমে এই যে সেমিনিফেরাস নালিকা, এই সেমিনিফেরাস নালিকাতে স্পার্মটা উৎপন্ন হলো। আর সেমিনিফেরাস নালিকার পাশে পাশে যে কোষগুলো আছে বেসিক্যালি, ঠিক আছে, এই কোষগুলো তরলে যে কোষগুলো আছে পাশ দিয়ে, তো এই কোষগুলো, যে কোষগুলো, এই কোষগুলোর নাম আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে কি কোষ স্যার? এগুলো হচ্ছে লেডিগ কোষ। কি কোষ স্যার? লেডিগ কোষ। সম্ভবত এটা আমরা গতদিন পড়াইছিলাম। তাহলে এই কোষগুলোকে আমরা বলবো হচ্ছে লিডিক কোষ, লিডিক কোষ। লিডিক কোষ থেকে টেস্টোস্টেরন নামক গুরুত্বপূর্ণ হরমোন নিঃসৃত হয় এবং যে হরমোনটার কারণে কিন্তু আসলে স্পার্মগুলো তৈরি হচ্ছে। তাহলে এখন এই নালিকা এবং লিডিক কোষ এগুলো থেকে স্পার্মটা এই নালিকার মধ্যে দিয়ে, এই নালিকার মধ্যে দিয়ে কোথায় যাচ্ছে? জালের মতো গঠনে যাচ্ছে, ঠিক আছে? এই নালিকার মধ্যে দিয়ে জালের মতো গঠনে যাচ্ছে। তো এই যে নালিকা যেটা আছে, এই নালিকাগুলো মানে জালের আগে যে নালিকা, এই নালিকাটার নাম হচ্ছে সংগ্রাহী নালিকা। এটার নাম কি স্যার? সংগ্রাহী নালিকা।
সংগ্রাহী নালিকা। তারপরে এই যে জালের মতো যে গঠনটা ছড়িয়ে গেল এটার নাম হচ্ছে রেটিটেস্টিস। জালের মতো যে গঠনটা ছড়িয়ে গেল এটার নাম কি স্যার? রেটিটেস্টিস, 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 ঠিক আছে, ওকে, রেটিটেস্টিস। এবার রেটিটেস্টিস থেকে দেখো, রেটিটেস্টিস থেকে দেখো যে যে পার্টটা, এই যে যে নালীগুলো, এই যে নালীগুলো, এই যে নালীগুলো, এই নালীগুলো পরবর্তী একটা অংশে যাচ্ছে যার নাম এপিডিডাইমিস। এপিডিডাইমিস এই অংশটার নাম। তাহলে এই নালিকাগুলোকে আমরা বলবো হচ্ছে কি নাম বলতে পারি? ভাসা ইফারেন্সিয়া, ভাসা ইফারেন্সিয়া। এগুলোকে বলবো হচ্ছে ভাসা ইফারেন্সিয়া, ভাসা ইফারেন্সিয়া, ঠিক আছে, এগুলোকে আমরা বলবো হচ্ছে ভাসা ইফারেন্সিয়া। তাহলে আমি লিখে দিচ্ছি, এগুলোকে বলা হয় ভাসা ইফারেন্সিয়া, ভাসা ইফারেন্সিয়া, ঠিক আছে, ভাসা ইফারেন্সিয়া বলা হবে এগুলোকে, ভাসা ইফারেন্সিয়া। তাহলে আশা করি এই পার্টগুলো তোমরা মোটামুটি ধরতে পেরেছো সবাই। তাহলে আমাদের যে শুক্রাশয় তার মধ্যে থেকে কি কি পেলাম দেখো, আমরা পেলাম সেমিনিফেরাস নালিকা, আমরা পেলাম লিডিক কোষ, লিডিক কোষ থেকে আমরা টেস্টোস্টেরন হরমোন পেলাম, এবং সেখান থেকে সংগ্রাহী নালিকা দিয়ে রেটিটেস্টিসে আসবে শুক্রাণুগুলো, এবং সেখান থেকে আবার ভাসা ইফারেন্সিয়া দিয়ে শুক্রাণুগুলো কোথায় চলে আসবে? শুক্রাণুগুলো চলে আসবে এপিডিডাইমিসে। কোথায় চলে আসবে স্যার? এপিডিডাইমিসে, এপিডিডাইমিসে। দেখো বডি অফ এপিডিডাইমিস, খেয়াল করতেছো? এপিডিডাইমিস। তাহলে আমরা যা শিখলাম সেটাকে যদি আমরা এখন লিখে ফেলি তাহলে আমাদের আরও সহজ হবে। তাহলে আমরা শিখলাম হচ্ছে যে কিভাবে শুক্রাণুটা আসতেছে শুক্রাশয় থেকে। তাহলে প্রথমে আমরা দিব হচ্ছে, প্রথমে আমরা দিব, খেয়াল করো, প্রথমে আমরা দিচ্ছি হচ্ছে কি দিতে পারি প্রথমে স্যার? দেখো এখান থেকে খেয়াল করে নাও, সেমিনিফেরাস নালিকা থেকে আমরা শুরু করতেছি, ঠিক আছে? তাহলে প্রথমে সেমিনিফেরাস নালিকা, সেমিনিফেরাস নালিকা, সেমিনিফেরাস নালিকার পরে সেমিনিফেরাস নালিকাটা কার মধ্যে থাকে? সেমিনিফেরাস নালিকাটা হচ্ছে লেডিক কোষের মধ্যে ডুবানো থাকে। তাহলে সে ডুবানো থাকে হচ্ছে লেডিক কোষ, লেডিক কোষের মধ্যে ডুবানো থাকে, এবং এই লেডিস কোষ থেকেই কোন হরমোনটা খরিত হয়?
টেস্টোস্টেরন, এখান থেকেই টেস্টোস্টেরন হরমোনটি খরিত হয়, টেস্টোস্টেরন স্টেরয়েড ধর্মীয় হরমোন। আচ্ছা, টেস্টোস্টেরন হরমোন খরিত হলো। এরপরে দেখো লেডিগ কোষ থেকে সেটা সেমিনিফেরাস নালিকা থেকে সিমেন্টটা বের করে, স্পার্মটা বের করে মূলত সেখান থেকে চলে আসতেছে কোথায়? সেখান থেকে সংগ্রাহী নালিকা দিয়ে বের হচ্ছে, সংগ্রাহী নালিকা, সেখান থেকে সংগ্রাহী নালিকা। আচ্ছা, সংগ্রাহী নালিকার পরে শুক্রাণুটা কোথায় চলে আসছে স্যার? রেটিটেস্টিসে। এটা চলে আসতেছে রেটি টেস্টিস, রেটি টেস্টিস, রেটি টেস্টিসে। রেটি টেস্টিস থেকে কোথায় চলে যাচ্ছে স্যার? রেটি টেস্টিস থেকে এরপরে চলে আসতেছে হচ্ছে সেটা ভাসা ইফারেন্সিয়া, ভাসা ইফারেন্সিয়া, ভাসা ইফারেন্সিয়া, ঠিক আছে, ভাসা ইফারেন্সিয়া। আচ্ছা, এবার ভাসা ইফারেন্সিয়া দিয়ে সেটা কোথায় চলে আসছে? এপিডিডাইমিসে চলে আসতেছে, এপিডিডাইমিস, এপিডিডাইমিস, এপিডিডাইমিসে চলে আসতেছে, এপিডিডাইমিস। ঠিক আছে স্যার। তাহলে দেখো এপিডিডাইমিস পর্যন্ত আমরা শিখলাম এই পর্যন্ত। এবার এপিডিডাইমিসের কয়টা অংশ? তিনটা অংশ এপিডিডাইমিসের। তাহলে আমরা এপিডিডাইমিসটাকে যদি আলাদা করে তোমাদের সামনে দেখাই, তাহলে দেখো এপিডিডাইমিসটা কোনটা, একদম এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত, এই পর্যন্ত এই পুরো পার্টটাই হচ্ছে এপিডিডাইমিস, এপিডিডাইমিস, এই পুরো পার্টটাই হচ্ছে এপিডিডাইমিস, বুঝতে পেরেছ? তাহলে এপিডিডাইমিসের তিনটি অংশ, এইদিকে হচ্ছে তার হেড বা মস্তক, ধরো মস্তক, এরপরের পার্টটাকে আমরা বলি হচ্ছে বডি অফ এপিডিডাইমিস, মানে এই পুরো পার্টটা, এই দিকের পার্টটা হচ্ছে বডি, আর এই নিচের পার্টটা হচ্ছে tail, tail of epididymis, tail of epididymis, ঠিক আছে। তাহলে একটা হেড, হেড অফ এপিডিডাইমিস, আরও বেশি দূর নেওয়া যায় সমস্যা নাই, হেড অফ এপিডিডাইমিস, তারপরে বডি অফ এপিডিডাইমিস এবং কি স্যার টেল অফ এপিডিডাইমিস। তাহলে এপিডিডাইমিসের মধ্যে তিনটা অংশ আছে, একটা হচ্ছে মস্তক, এই মস্তকটাকে আমরা বলতে পারি ক্যাপুট, মস্তকটাকে কি বলতে পারি স্যার? ক্যাপুট, ঠিক আছে। তাহলে মস্তক বা এটাকে আমরা বলবো হচ্ছে ক্যাপুট। তাহলে আমি লিখে দিচ্ছি কথাগুলোকে, মস্তক বা এটাকে বলা হয় ক্যাপুট, তাহলে এটাকে আমরা বলবো ক্যাপুট, মস্তক বা ক্যাপুট, মস্তক বা ক্যাপুট, ঠিক আছে, ক্যাপুট। আচ্ছা, এরপরে বডি, বডি থাকবে দেহ, বডি বা দেহ, এটা তোমরা জানো বডিকে দেহ বলা হয়, তাহলে বডি বা দেহ, আর এইদিকে হচ্ছে টেল বা লেজ, টেল বা লেজ।
ঠিক আছে, এতটুকু হইল এপিডিডাইমিস সম্পর্কে। আর যে বিষয়টা মনে রাখবা যে এখানে শুক্রাণু হচ্ছে নিষেক ক্ষমতাপ্রাপ্ত হয়, মানে এখানে শুক্রাণুটা পুষ্টি লাভ করে। এবং এপিডিডাইমিস সম্পর্কে মনে রাখবা হচ্ছে এই জায়গায় শুক্রাণু কিন্তু 1 মাস সঞ্চিত থাকে এবং কার্যোপযুক্ত বা পরিপক্কতা লাভ করে। ঠিক আছে, আর এখান থেকে শুক্রাণুর মধ্যে যেগুলো অসার পদার্থ আছে সেগুলো বের হয়ে যায়। তাহলে এখান থেকে কি কি হচ্ছে আমরা একটু দেখি। এখান থেকে হচ্ছে শুক্রাণু 1 মাস থাকতেছে এপিডিডাইমিসের মধ্যে, 1 মাস থাকতেছে শুক্রাণু। তারপরে সেকেন্ড কথা হচ্ছে শুক্রাণু থেকে অসার পদার্থগুলো অপসৃত হচ্ছে, অসার পদার্থগুলো অপসৃত হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে শুক্রাণু পুষ্টি লাভ করতেছে। শুক্রাণু কী লাভ করতেছে স্যার? পুষ্টি লাভ করতেছে এই এপিডিডাইমিসের মধ্যে। তো এগুলোই মোটামুটি পড়লেই তোমাদের চলবে, আর বাকি তেমন কিছু পড়তে হবে না। ও, আরেকটা তথ্য মনে রাখতে পারো যে এপিডিডাইমিস নালীগুলোকে, এটা কিন্তু অনেকগুলো নালী পেঁচানো, এটাকে যদি আমরা সোজা করি তাহলে এর দৈর্ঘ্যটা হবে 4 থেকে 6 মিটার। তাহলে এপিডিডাইমিসের দৈর্ঘ্যটা কত স্যার? এর দৈর্ঘ্যটা হচ্ছে 4 থেকে 6 মিটার। এপিডিডাইমিসের দৈর্ঘ্য হচ্ছে 4 থেকে 6 মিটার, 4 থেকে 6 মিটার, বাস শেষ। এবার এপিডিডাইমিস থেকে চিত্রের দিকে খেয়াল করো তোমরা, এপিডিডাইমিস থেকে দেখো একটা নালী চলে যাচ্ছে, তাই না? এপিডিডাইমিস থেকে যে নালীটা চলে যাচ্ছে, আমরা অন্য একটা কালার নিই। দেখো এপিডিডাইমিস থেকে এই যে নালীটা চলে যাচ্ছে, এই যে নালীটা চলে যাচ্ছে, এই যে কালো কালার দিয়ে আমরা নালীটা দিলাম, এই নালীটা চলে যাচ্ছে, এই নালীটার নাম কি? এপিডিডাইমিস থেকে যে কালো নালীটা চলে যাচ্ছে সেটাকে আমরা বলবো হচ্ছে ভাস ডিফারেন্স। কি বলবো sir? Vas deferens, vas deferens. তাহলে ভাস ডিফারেন্স বা এটাকে বাংলাতে বলতে পারো শুক্রনালী। ভাস ডিফারেন্সটাকে কি বলা হয়? শুক্রনালী, যেহেতু সে শুক্রাণু বহন করে, শুক্রনালী বা ভাস ডিফারেন্স, শুক্রনালী বা ভাস ডিফারেন্স। এই ভাস ডিফারেন্সের দৈর্ঘ্যটা কত হয়? 40 থেকে 50 সেন্টিমিটার। ভাস ডিফারেন্সের দৈর্ঘ্যটা হয় 40 থেকে 50 সেন্টিমিটার, 40 থেকে 50 সেন্টিমিটার হয় এর দৈর্ঘ্য। এবং যে পুরুষদের ধরো যে বাচ্চা হয়ে যায়, মানে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে, সে চাচ্ছে না যে আর বাচ্চা হোক, তাদের ক্ষেত্রে যেটা হয় যে তারা ভবিষ্যতের জন্য ধরো কোনো বাইরের কৃত্রিম প্রোডাক্ট, কৃত্রিম তোমার নুডলসের মশলার প্যাকেট এগুলো কিনতে চায় না। তারা কি করে, তারা এই নালিটা কেটে ফেলে। তো এই নালিটা মনে করে কেটে ফেললো, তো এরকম কেটে ফেললো। তো বায়োলজির মধ্যে তোমরা টমি মানে হচ্ছে কেটে ফেলা, টমি মানে কি বলো? কেটে ফেলা। তাহলে যদি কেউ এই নালিটা কেটে ফেলে, এই নালিটা যদি কেটে ফেলে, তাহলে তার নাম বা সেই প্রক্রিয়ার নামটা কি হবে? ভাসেকটমি। ভাসেকটমি মানে এই ভাস, ঠিক আছে, ভাস বা নালিটাকে কেটে ফেলতেছে, এই জন্য নাম হচ্ছে ভাসেকটমি। তাহলে কোনো পুরুষ যদি তার শুক্রনালীটাকে কেটে ফেলে তাহলে সেটাকে বলা হয় ভাসেকটমি। আচ্ছা, এই নালীটা তোমার শ্রোণীগহ্বরে প্রবেশ করে এবং ইঙ্গুইনাল ছিদ্র দিয়ে এটা শ্রোণী গহ্বরে প্রবেশ করে, ইঙ্গুইনাল ছিদ্র দিয়ে এটা শ্রোণী গহ্বরে প্রবেশ করে। আশা করি ওইটা এমসিকিউ ছাড়া আসবে না। এবং এই তথ্যটা তোমার আলিম স্যারের বইয়ের মধ্যে আছে যে ইঙ্গুইনাল ছিদ্র দিয়ে সেটা শ্রোণী গহ্বরে প্রবেশ করে। তাহলে এটাকে ডাক্টাস ডিফারেন্সও বলতে পারবা। তাহলে এই হচ্ছে বিষয়, এখান থেকে এতটুকু আশা করি তোমরা ধরতে পেরেছো বা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা কতটুকু পড়লাম, এরপরে কোথায় যাচ্ছে আমরা সেটাও দিয়ে দিই। তাহলে এপিডিডাইমিস থেকে শুক্রাণুটা চলে আসতেছে, এপিডিডাইমিস থেকে শুক্রাণুটা কোথায় চলে আসছে স্যার? এপিডিডাইমিস থেকে শুক্রাণুটা চলে আসতেছে হচ্ছে তোমার শুক্রনালীতে, শুক্রনালীতে বা ভাস ডিফারেন্সে, ভাস ডিফারেন্স, ভাস ডিফারেন্স, ভাস ডিফারেন্সে চলে আসতেছে, ভাস ডিফারেন্স, ঠিক আছে, ভাস ডিফারেন্সে চলে আসতেছে এখান থেকে। ওকে, গেল। এবার ভাস ডিফারেন্স থেকে কোথায় যাচ্ছে দেখো, তাহলে আমরা পরবর্তী পার্টে যাই যে ভাস ডিফারেন্স থেকে নালীটা কোথায় যাচ্ছে আমরা সেটা একটু দেখে ফেলি। আচ্ছা, এটার জন্য তোমাদের জন্য আরেকটা চিত্র আমরা রেখেছি। তাহলে এখান থেকে তোমরা খেয়াল করো সবাই যে আমাদের এইটা আমরা পড়লাম, এর মধ্যেই কিছু পার্ট আমরা পেলাম। সবাই খেয়াল করেছে আশা করি যে এর মধ্যে আমরা কিছু পার্ট পেয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের একটা বল, এই পাশেরটা আর একটা বল। এই বলটা যে থলির মধ্যে আছে, এই যে থলিটার মধ্যে আছে, এই থলিটার নাম হচ্ছে স্ক্রোটাম, স্ক্রোটাম বা অন্ডথলি বলতে পারো, এই থলির মধ্যে আছে এটা। এরপরে সেখান থেকে এর মধ্যে দিয়ে এই যে এটার নাম হচ্ছে কি এপিডিডাইমিস। এপিডিডাইমিস থেকে দেখো এই যে নালীটা, কালো কালার দিয়ে আমরা ই করে দিচ্ছি, এই যে নালীটা আছে, এই নালীটা একদম মূত্রনালীর কাছাকাছি চলে আসলো, ঠিক আছে, মানে মূত্রনালী পর্যন্ত চলে আসতে যাচ্ছে। তাহলে মূত্রনালীর কাছে পৌঁছানোর ঠিক আগে এই নালীর সাথে আর একটা গ্রন্থি কিন্তু যুক্ত থাকছে, আর একটা গ্রন্থি যুক্ত থাকতেছে এই নালীর সাথে। এই যে গ্রন্থিটা যুক্ত আছে এটার নাম হচ্ছে সেমিনাল ভেসিকল। কি নাম sir? Seminal vesicle, seminal vesicle. এই সেমিনাল ভেসিকলটা কিন্তু এর সাথে যুক্ত আছে। তো এই সেমিনাল ভেসিকলটা কি করে? সে হচ্ছে সিমেন উৎপন্ন করে। তাহলে সেমিনাল ভেসিকলটা কি করে আমরা একটু দেখি। এই সেমিনাল ভেসিকলটা কিন্তু সিমেন উৎপন্ন করে, সিমেন। সেমিনাল ভেসিকলটা হচ্ছে সিমেন উৎপন্ন করে। এবং আরেকটা বিষয় মনে রাখতে পারবা যে এটা যে ক্ষরণ করে মানে বীর্যের উপাদান, সিমেনের ফলে এখানে বীর্য তৈরি হয়, কত পার্সেন্ট এটাও আসতে পারে যে এটা তোমার বীর্য তৈরি করে সেমিনাল ভেসিকল যেটা, তো এখান থেকে প্রায় 70% বীর্য কিন্তু তৈরি হয়, এখান থেকে 70% বীর্য এখান থেকে তৈরি হয়, সেমিনাল ভেসিকল থেকে প্রায় 70% বীর্য এই জায়গা থেকেই তৈরি হয়ে যায়। তাহলে এই তথ্যটা একটু মনে রাখবা যে 70% বীর্য এই জায়গায় তৈরি হয়। আর এই জায়গায় যে বীর্য তৈরি হয় তাহলে সেই বীর্যের তোমার পুষ্টির যদি উপাদানের কথা বলি আমরা, তো এই যে এখান থেকে যে সিমেন্টগুলো ক্ষরণ হয়, তো এই ক্ষরণে ফ্রুক্টোজ হচ্ছে সচল শুক্রাণুর শক্তির উৎস হিসেবে কাজ করে। ফ্রুক্টোজ হচ্ছে সচল শুক্রাণুর শক্তির উৎস হিসেবে কাজ করে। তো এখান থেকে ফ্রুক্টোজটা খরিত হয় এবং সেটা মানে সিমেন্ট যেগুলো খরিত হয় তার মধ্যে থেকে ফ্রুক্টোজ হচ্ছে এই শুক্রাণুটা যে চলতে পারবে সচল, তার শক্তির উৎস হিসেবে কাজ করে। এছাড়াও বীর্যের প্রধান উপাদানের মধ্যে তোমার প্রোস্টাগ্ল্যান্ডিন আছে, সাইট্রেট আছে, ইনোসিটল আছে এবং কয়েক ধরনের প্রোটিন আছে। ইনোসিটল এবং কয়েক ধরনের প্রোটিন আছে। আশা করি খুব বেশি পরিমাণে তোমাদের প্রবলেম হবে না। যদি জিজ্ঞেস করে যে সেমিনাল ভেসিকল কি, তাহলে বলবা পেলভিক গহ্বরে মূত্রথলির নিম্ন প্রান্ত এবং মলাশয়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত এক জোড়া, মানে এটা তো একটা থেকে গেছে একটা, তাহলে এ পাশে যেটা গেছে, এ পাশে যে এটা গেছে যে পাশে, ঠিক আছে, এটা থেকে ওই পাশের দিকে আরেকটা আছে, তাহলে এটা হচ্ছে এক জোড়া, মনে রাখবা। আর অবস্থান হচ্ছে মূত্রনালীর নিম্ন প্রান্তে মলাশয়ের মধ্যবর্তী, মানে মূত্রনালী এবং মলাশয়ের মাঝখানে বললেই হবে মোটামুটি। লম্বাকৃতির একটা পেশিময় আর কি থলিকা, যেটাকে সেমিনাল ভেসিকল বলা হচ্ছে। এটা একটি ক্ষুদ্র নালী দ্বারা শুক্রনালীর সাথে যুক্ত থাকে, শুক্রনালীর সাথে যুক্ত থাকে। কত পার্সেন্ট বীর্য এখান থেকে? 70% বীর্য গঠন করে এটা। বাস, এটা হয়ে গেল। এবার দেখো যে এই সেমিনাল ভেসিকলের পরে এইটা কিন্তু মূত্রনালী, যে এদিক থেকে যেটা আমি দেখাচ্ছি, দেখো একটু কালো করে মোটা করে দিলাম, এই জিনিসটা হচ্ছে মূত্রনালী। তাহলে মূত্রনালী তো এইখান থেকে হলো, মূত্রনালী তো তোমার এইখান থেকে হলো, সরি মূত্রনালী তো না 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 ডিস্টার্ব এটা, আচ্ছা মূত্রনালী তো তোমার ডিস্টার্ব করলে হয়, দেখছো কত পরে চলে আসছে আমার কোন থাকার পার্ট, লেখাগুলো এলোমেলো হয়ে গেছে। এইখানে একটাই সমস্যা, এটা সব লেখাগুলোই ওপরে চলে গেছে। আমি জানি না এখনও ঠিক হয়েছে কি না, মনে হয় হয় নাই, হইলে তো এটা আসতো। এটা বলে লাস্টে চলে গেছে, কি একটা অবস্থা। যাক এটা ঠিক আছে, ওই লেখাগুলো এখানে চলে আসছে, বুঝছো? আমি নিয়ে যাচ্ছি এটাকে ওপরে, টেনশন নাই। একটু আচ্ছা, একটু সময়ের জন্য বা সময় ক্ষেপণের জন্য দুঃখিত। তাহলে আশা করি আমরা সেমিনাল ভেসিকল পর্যন্ত বুঝতে পেরেছি। তো এই সেমিনাল ভেসিকলের পরে খেয়াল করো, সেমিনাল ভেসিকলের পরে আমাদের এই যে এদিক দিয়ে একটা নালী চলে যাচ্ছে, যে এই যে নালীটা চলে যাচ্ছে আমাদের এদিক দিয়ে, সেই নালীটা কিন্তু মূত্রনালী, ঠিক আছে? যে এই পর্যন্ত যে নালীটা চলে আসতেছে এটা মূত্রনালী, মূত্রনালী, মূত্রনালী। আচ্ছা গেল। কিন্তু এইখানে যে নালীটা আছে, এই যে এইটা, এই যে নালীটা, বুঝছো, এই নালীটা হচ্ছে ক্ষেপণ নালী। কারণ কি, ওখান থেকেই ওই স্পার্মটা, শুক্রাণুটা, ওখান থেকেই শুক্রাণুটা কিন্তু কোথায় চলে আসবে স্যার? ওইখান থেকেই শুক্রাণুটা চলে আসবে মূত্রনালীতে। এই জন্য ওই নালীটার নাম কি স্যার? ক্ষেপণ নালী। এই ক্ষেপণ নালীর দৈর্ঘ্যটা হচ্ছে তোমার 19 মিলিমিটার। তাহলে ক্ষেপণ নালীর দৈর্ঘ্যটা কত? ক্ষেপণ নালীর দৈর্ঘ্য হচ্ছে 19 মিলিমিটার আর প্রস্থ হচ্ছে 0.3, প্রস্থ হচ্ছে 0.3 মিলিমিটার, প্রস্থ হচ্ছে 0.3 বা ব্যাস বলতে পারি 0.3 মিলিমিটার, 0.3 মিলিমিটার হচ্ছে ব্যাস বিশিষ্ট হয় এটা ক্ষেপণ নালী। এই ক্ষেপণ নালীটা একটা গ্রন্থির ভেতর দিয়ে যাচ্ছে, খেয়াল করো ক্ষেপণ নালীটা কিন্তু এখানে একটা গ্রন্থির মধ্যে দিয়ে যাচ্ছে। কোন গ্রন্থি স্যার? এই দেখো, এটা একটা গ্রন্থি, এর মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে এই গ্রন্থিটার নাম কি আমরা যদি বলি, এই গ্রন্থিটার নাম হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড, প্রোস্টেট গ্ল্যান্ড। তাহলে ক্ষেপণ নালীটা প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, ক্ষেপণ নালীটা প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে দিয়ে প্রবেশ করতেছে। তাহলে আশা করি এটা তোমরা বুঝে গেছো। এবার চলে আসে আমাদের মূত্রনালী বা ইউরেথ্রা, মূত্রনালী বা এই যে ইউরেথ্রা, ইউরেথ্রাতে আমরা চলে আসতেছি এখন, মূত্রনালী বা ইউরেথ্রা। আচ্ছা, তাহলে ইউরেথ্রার মধ্যে কি কি বলি আমরা দেখো, ইউরেথ্রা হচ্ছে রেচনতন্ত্র এবং প্রজননতন্ত্রের একটি সাধারণ নালী। তাহলে ইউরেথ্রা হচ্ছে রেচন এবং প্রজননতন্ত্রের একটি সাধারণ নালী, রেচনতন্ত্র এবং প্রজননতন্ত্রের একটি সাধারণ নালী। মনে থাকবে এটা, যে এটা হচ্ছে রেচন এবং প্রজননতন্ত্রের একটি সাধারণ নালী, রেচন ও প্রজননতন্ত্রের, রেচন এবং প্রজননতন্ত্রের সাধারণ নালী কোনটি? মূত্রনালী, সাধারণ নালী, রেচন এবং প্রজননতন্ত্রের সাধারণ নালী। ঠিক আছে, এটা একটু মনে রাখবা কষ্ট করে। আর মনে রাখবা যে এর দৈর্ঘ্যটা কত, এই ইউরেথ্রার দৈর্ঘ্যটা হচ্ছে, ইউরেথ্রার লেন্থ, ইউরেথ্রার দৈর্ঘ্যটা হচ্ছে তোমার 20 মিলিমিটার বলতে পারো, 18 থেকে 20 বলা যায়, 20, সরি মিলিমিটার কেন বলছে, এত ছোট হলে তো সমস্যা, 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, এত ছোট হলে থাকবে না, বউ ঘরে থাকবে না, বুঝছো, সেন্টিমিটার। আচ্ছা, আর এটা হচ্ছে ছেলেদেরটাই বড়, মেয়েদেরটা ছোট। এটাকে একদম কি পর্যন্ত বিস্তৃত, আমাদের যে পেনিস আছে, লিঙ্গ আছে, তার একদম সম্মুখ ভাগ পর্যন্ত, একদম সম্মুখ ভাগ পর্যন্ত এই নালীটা বিস্তৃত, সম্মুখ ভাগ পর্যন্ত এই নালীটা কিন্তু বিস্তৃত। ব্যাস, এতটুকু জানলেই হবে। এই নালীর কাজ কি? এটা হচ্ছে বীর্যকে বাইরে বের করে, আবার মূত্রকেও নিষ্কাশন হতে সহায়তা করে। ঠিক আছে, এই নালীরটা যেহেতু একটা দীর্ঘ জায়গা জুড়ে, এই জন্য কিন্তু আমাদের সেই অংশটা ঝুলে থাকে। তাহলে এই হচ্ছে এখানকার পার্টগুলো আমরা বলে ফেললাম সবগুলো। এবার বাকি থাকলো কি, গ্রন্থি দুইটার কথা বাকি থাকলো, এবং বাইরে থেকে যে দুইটা পার্ট দেখা যায় সেই দুইটা বাকি থাকলো। এবার যদি আমরা একটু গ্রন্থি নিয়ে কথা বলি, তাহলে দেখো এখানে গ্রন্থি আছে দুইটা, একটার নাম হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড, এই যে এখানে অলরেডি আমরা পড়াইছি, এই যে প্রোস্টেট গ্ল্যান্ড একটা, এটা একটা পার্ট প্রোস্টেট গ্ল্যান্ড। তো প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে আহামরি কিছু কথা বলার নাই। প্রোস্টেট গ্ল্যান্ডের সংখ্যা হচ্ছে কয়টি স্যার? প্রোস্টেট গ্ল্যান্ডের সংখ্যা কিন্তু একটি, এটা আবার দুইটি বলিও না। প্রোস্টেট গ্ল্যান্ডের সংখ্যা কয়টি স্যার? একটি, ঠিক আছে, একটি। তো প্রোস্টেট গ্ল্যান্ড একটি, এটা পুষ্টি সরবরাহ করে এবং বীর্যরসের পরিমাণটাও বৃদ্ধি করে। এখান থেকে ক্ষারীয় অ্যালকালাইন ফসফেটেজ, একটা ক্ষারীয় রস এখান থেকে বের হয়, ক্ষারীয় রস, যার নাম হচ্ছে অ্যালকালাইন ফসফাটেজ। অ্যালকালাইন ফসফাটেজ, তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে একটা ক্ষারীয় রস বের হয়, প্রোস্টেট গ্রন্থি থেকে একটা ক্ষারীয় রস বের হয়। আমি এ পাশ দিয়ে টান দিয়ে এখানে এনে দেখাচ্ছি, দেখো প্রোস্টেট গ্রন্থি থেকে একটা ক্ষারীয় রস নিঃসৃত হয়, যার নাম হচ্ছে কি অ্যালকালাইন ফসফাটেজ। ক্ষারীয় অ্যালকালাইন ফসফাটেজ নিঃসৃত হয়, ক্ষারীয় অ্যালকালাইন ফসফাটেজ, ক্ষারীয় অ্যালকালাইন ফসফাটেজ নিঃসৃত হয়, যেটা ওই যে মেয়েদের যখন যোনির ভেতরে, মেয়েদের যোনির ভেতরটা আসলে মানে তাদের জননাঙ্গের ভেতর যেটা, সেটা কিন্তু একটু অম্লীয় অবস্থা থাকে। হ্যাঁ, তো ওই অম্লীয় অবস্থায় শুক্রাণু কিন্তু বাঁচতে পারবে না, যাতে অম্লীয় অবস্থাটা কিছুটা কমে আসে, এই জন্য ক্ষারীয় এই রসটা যায়, যার ফলে শুক্রাণু সেখানে বেঁচে থাকতে পারে। এছাড়াও আরেকটা যে গ্রন্থি আছে তার নাম হচ্ছে কাউপারের গ্রন্থি। স্যার কোনটা কাউপারের গ্রন্থি? এটা দুইটা নাম আছে, আমরা বলতে পারি কাউপারের গ্রন্থি বা বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি। তাহলে দেখো এখানে দেওয়া আছে বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি, এই যে বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি, বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি, বা এটাকে আমরা বলতে পারি কাউপারের গ্রন্থি, বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি বা কাউপারের গ্রন্থি, কাউপার্স গ্রন্থি। বিজ্ঞানীর নাম হচ্ছে কাউপার। তাহলে কাউপারের গ্রন্থির সংখ্যা কিন্তু কয়টা স্যার? দুইটা। কাউপারের গ্রন্থি কয়টা বলো? দুইটা। আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, দেখো এই যে এটা একটা কাউপারের গ্রন্থি, এই যে এখান থেকে এটা একটা কাউপারের গ্রন্থি। কাউপারের গ্রন্থি কিন্তু দুইটা, ঠিক আছে? তো এই কাউপারের গ্রন্থি থেকে কি হয়? কাউপারের গ্রন্থি থেকে, আর কাউপারের গ্রন্থির অবস্থান কোথায়? এটা কিন্তু মূত্রনালীর সাথে, ঠিক আছে? অবস্থানটা হচ্ছে মূত্রনালীর সাথে কাউপারের গ্রন্থি। চিত্রের দিকে খেয়াল করো, বুঝতে পারবা। তাহলে কাউপারের গ্রন্থির কাজটা হচ্ছে এখান থেকে তোমার একটা পিচ্ছিল মিউকাস, পিচ্ছিল একটা রস নিঃসৃত হয়, যে রসটা মেয়েদের সাথে যখন সঙ্গম করা হয় তখন মেয়েদের যে যৌনিতা থাকে, জননাঙ্গ যেটা থাকে, সেটাকে পিচ্ছিল করে, যার ফলে ধরো পেনিসটা সহজে প্রবেশ করতে এবং বের হতে এটা একটা মুখ্য ভূমিকা পালন করে। এই হচ্ছে আমাদের পুরুষের ক্ষেত্রে ভেতরের পার্টগুলো। এখন শুধু বাইরের দুইটা পার্ট বললেই পুরুষদের পার্টটা শেষ হয়ে যাবে। তাহলে বাইরের দুইটা পার্ট কী কী স্যার? বাইরের দুইটা পার্ট হচ্ছে একটাই যে নিচের দিকে যে থলিটা আছে তার কথা আমরা বলতে পারি অন্ডথলি বা স্ক্রোটাম। এটা হচ্ছে তার একটা বাইরের পার্ট, অন্ডথলি বা স্ক্রোটাম। এটা নিয়ে আসলে তেমন কোনো কথা নাই বহির্যৌনাঙ্গের মধ্যে। এটা শুক্রাশয়কে ধারণ করে। আর বাম দিকেরটা, এটা গত ক্লাসে বলেছি আমরা, বাম দিকেরটা একটু কি থাকে, বড় থাকে এবং ঝোলা থাকে বাম দিকেরটা, ঠিক আছে? স্ক্রোটামটা কিছুটা বড় এবং ঝোলা থাকে। আর এটা হচ্ছে ডার্টোস পেশি, ডার্টোস পেশি। আর এর মধ্যে আসলে 5 ধরনের পেশি স্তর থাকে, ডার্টোসটা না বুঝলেও চলবে। এর মধ্যে 5 ধরনের পেশি স্তর ক্রমান্বয়ে কিন্তু বিন্যস্ত থাকে। এখান থেকে একটা জিনিস মনে রাখতে পারো যে এর মধ্যে কিছু তরল থাকে, এর মধ্যে কিছু তরল থাকে, এর মধ্যে কিছু তরল থাকে, যে কারণে হঠাৎ করে আমরা কোথাও আঘাত টাঘাত পাইলে বা কেউ ধরো যে ধরতে গেছে আমাদের মিস্টার বি সাহেবকে, তখন কি হয়, তখন সেটা পিচ্ছিল হয়ে যায়, মানে স্লিপ করে অন্যদিকে চলে যায়। তাহলে এই যে তরল, এর মধ্যে যে তরলটা আছে, এই তরলের নামটা হচ্ছে হাইড্রোসিল। কী নাম স্যার? হাইড্রোসিল। তাহলে এর মধ্যে হাইড্রোসিল নামক তরল বিদ্যমান, হাইড্রোসিল। এর মধ্যে কি নামক স্যার? হাইড্রোসিল, হাইড্রোসিল নামক তরল বিদ্যমান। এই শব্দটা একটু এমসিকিউর জন্য মনে রাখবা, হাইড্রোসিল নামক তরল বিদ্যমান, হাইড্রোসিল নামক তরল বিদ্যমান। বাস, লাস্ট পয়েন্ট হচ্ছে এই যে বাইরে থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, বাইরে থেকে একটা পুরুষের যেটা দেখা যায়, এই যে বাইরে থেকে দেখো একটা পুরুষের দেখা যাচ্ছে যে এই পার্টটা দেখা যায় বাইরে থেকে, এই পার্টটা পড়লে আমাদের পুরুষের অঙ্গটা পরিপূর্ণভাবে একদম সমাপ্ত হয়ে যাবে। তাহলে এই অঙ্গটার নাম কি? এটার নামই হচ্ছে পেনিস। এটার নাম কি? পেনিস, ঠিক আছে, এটার নাম হচ্ছে পেনিস। তাহলে এই যে পেনিস বা এটাকে আমরা শিশ্ন বলতে পারি, পেনিস না বলে আর কি বলা যায় বলো? শিশ্ন। তাহলে বসয় রস্বীকারে শি, তাহলে বসয় নয়, শিশ্ন, শিশ্ন। আবার এটাকে কিন্তু পুরুষাঙ্গ বলা যায়। আচ্ছা, তো এখান থেকে আমরা যে কথাগুলো মনে রাখবো পেনিস থেকে, যে এটা কিন্তু পেশিবহুল নরম অঙ্গের মধ্যে দিয়ে কিন্তু ইউরেথ্রা পর্যন্ত প্রসারিত হয়, তাকে আমরা শিশ্ন বা লিঙ্গ বলতে পারি। এটি পুরুষের কিন্তু বহির্যৌনাঙ্গ বা সঙ্গমঙ্গ এটাকে বলতে পারো। স্বাভাবিক অবস্থায় এটি অন্ডথলির ওপর ঝুলে থাকে, কিন্তু যখন উত্তেজিত অবস্থায় হয় তখন কিন্তু এটা শক্ত হয়ে যায় এবং সোজা হয়ে যায়, ঠিক আছে। উত্তেজিত অবস্থায় এটা শক্ত এবং সোজা হয়ে যায়। এর মধ্যে কিন্তু আবার দুইটা কি রয়েছে, পেশি স্তর রয়েছে, স্থিতিস্থাপক দুইটা পেশি স্তর রয়েছে। একটার নাম হচ্ছে কর্পোরা ক্যাভারনোসা। তাহলে এর মধ্যে দুইটা স্তর রয়েছে, একটার নাম কর্পোরা ক্যাভারনোসা, কর্পোরা আমি লিখে দিচ্ছি, একটার নাম হচ্ছে কর্পোরা ক্যাভারনোসা, ক্যাভারনোসা, একটার নাম হচ্ছে কর্পোরা ক্যাভারনোসা, এবং ভেতরের যে পার্টটা আছে আর একটা যে পেশি স্তর রয়েছে তার নাম হচ্ছে তোমার কর্পোরা, বা এটা হচ্ছে কর্পাস লিখলে হয় স্পঞ্জিওসাম। তাহলে এটা হচ্ছে কর্পোরা, কর্পোরা স্পঞ্জিওসাম বা স্পঞ্জিওসাম, যাক জিওসাম, স্পঞ্জিওসাম, ওকে, স্পঞ্জিওসাম এটা। আচ্ছা, এই যে আমাদের যেটা লিঙ্গ, আমাদের যেটা জননাঙ্গ শিশ্ন, সেটার যে সামনে চকচকে শীর্ষভাগ যেটা আছে, চকচকে শীর্ষভাগ, ঠিক আছে, এই যে চকচকে শীর্ষভাগ যেটা আমরা সুন্দর মতো দেখতে পাই, হ্যাঁ, চকচকে চমৎকার কালার। তাহলে এই যে শীর্ষভাগটা আছে, এই শীর্ষভাগটার নাম হচ্ছে কি, এই যে শীর্ষভাগটা আছে এটার নাম হচ্ছে গ্লান্স, গ্ল্যান্স পেনিস। এটার নাম কি স্যার? গ্ল্যান্স, গয়ে লয়ে জফলা আকার দন্ত নয় শয়, গ্ল্যান্স পেনিস, গ্ল্যান্স পেনিস, ঠিক আছে।
আরেকটু তথ্য পড়লেই তোমাদের চলবে যে এই গ্ল্যান্স পেনিসটা কিন্তু আমাদের মানে মুসলিম যারা আছে আমরা বা আমাদের সবসময় দেখা যায়, কারণ আমরা এই গ্ল্যান্স পেনিসটাকে যে চামড়া আবৃত করে রাখে সেটাকে কিন্তু আমরা কেটে ফেলি, ঠিক আছে? তাহলে এটা কেটে ফেলার কারণে এটা দেখাচ্ছে। তাহলে যে চামড়াটা কেটে ফেলার মাধ্যমে গ্ল্যান্স পেনিসটা সবসময় উন্মুক্ত থাকে আমাদের ক্ষেত্রে, সেই চামড়াটার নাম হচ্ছে প্রিপিউস। তাহলে মুসলমানের সময় মুসলিম এবং ইহুদিদের, মুসলমানের সময় মুসলিম এবং ইহুদিদের কোন চামড়া তারা কেটে ফেলে? প্রিপিউস, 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 এই প্রিপিউস চামড়াটা কেটে ফেলে। আশা করি তোমার বইয়ের তথ্য অনুযায়ী যতগুলো পুরুষের অঙ্গ নিয়ে কথা বলা হয়েছে সবগুলো আমি একদম কমপ্লিটলি এখানে পড়াই দিয়েছি, কমপ্লিটলি আমি এখানে পড়াই দিয়েছি। তাহলে আমি এই ছকটা শেষ করেই পুরুষের পাঠটা শেষ করা যায়। তাহলে বলো ভাষা ডিফারেন্স, ভাষা ডিফারেন্স সরি ভাস ডিফারেন্স, ভাস ডিফারেন্স থেকে এবার শুক্রাণুটা কোথায় যাচ্ছে স্যার? ভাস ডিফারেন্স থেকে কিন্তু স্পার্মটা যাবে হচ্ছে একটা ওখানে গ্রন্থির ভেতরে যাবে না, মানে গ্রন্থির মধ্যে দিয়ে, তাহলে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিই। এখান থেকে তোমার সেমিনাল ভেসিকল, সেমিনাল ভেসিকল থেকে কিছু উপাদান আসবে, সেমিনাল ভেসিকল থেকে আসবে, সেমিনাল ভেসিকল থেকে কিছু উপাদান এসে তারপরে সেটা চলে যাবে কোথায় স্যার? এরপরে সেটা চলে যাবে হচ্ছে ক্ষেপণনালী। কি দিয়ে? প্রোস্টেট গ্রন্থির মধ্যে দিয়ে ক্ষেপণনালীতে। তাহলে আরও একটা প্রোস্টেট গ্রন্থি, প্রোস্টেট গ্রন্থির মধ্যে দিয়ে কিন্তু সেটা কোথায় চলে যাবে? প্রোস্টেট গ্রন্থির মধ্যে দিয়ে সেটা চলে যাবে ক্ষেপণনালী দিয়ে, বা ক্ষেপণনালীটা আসলে প্রোস্টেট গ্রন্থি, যাই হোক, মানে ক্ষেপণনালীটাই প্রোস্টেট গ্রন্থির মধ্যে দিয়ে সেটা চলে যাবে মূত্রনালীতে, মূত্রনালী। আর মূত্রনালীর মধ্যে আরেকটা গ্রন্থি ছিল যার নাম কি স্যার বলো? কাউপারের গ্রন্থি। এই কাউপারের গ্রন্থি দিয়ে সেটা বাইরে, মানে কাউপারের গ্রন্থি থেকে রসটাও আসবে, এরপরে সেটা বাইরে চলে যাবে। তাহলে এই হচ্ছে পুরুষ প্রজননের ক্ষেত্রে। যদিও আমি আধা ঘন্টা লাগালাম, কিন্তু তোমরা খেয়াল করিও যদি ওই ওপরের লাইনগুলো, এই শব্দগুলো মনে রাখতে পারো, তাহলে এটা আধা ঘন্টার মতো বিষয় নয়। তাহলে এতটুকু হচ্ছে পুরুষেরটা, আমরা একটু পরে স্ত্রীরটাও আলোচনা করে ফেলতেছি।